গাজীপুর থেকে পাঠিয়েছে জাহিদ হাসান ভাই। ভিডিওতে নয়েজ আসতে পারে, পাশে কনস্ট্রাকশনের কাজ চলছে। আমি প্যাকেটটা আগে খোলার চেষ্টা করি। ভাই এগুলো পাঠিয়েছে, এটার মধ্যে কি যেন একটা লুজ আছে, নাট বোল্ট হবে হয়তো। এবং সাথে একটি জংফাই ইনভার্টার, এবং দেখা যাচ্ছে ইনভার্টারের সাথে এখানে যে কানেক্টর এর নাটগুলো, এই নাটগুলো কিন্তু নাই এর সাথে, এবং এখানে আর কিছু নাই, কিছু নাই। দেখে মনে হচ্ছে এটা কখনো খোলা হয়নি। তো এটার কি সমস্যা এবং কিভাবে কি করতে হবে নেক্সট ভিডিওতে আমি আপলোড করব এটা নিয়ে। আজকে রিসিভ করলাম এই দুইটা, এটা ভাই পাঠিয়েছে গাজীপুর থেকে।